দর্শক, পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দে অনেকেই কিন্তু আসছে নভ থিয়েটারে। নভ থিয়েটারের এই এয়ার কুলিং কর্নার, যেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কৃত্রিম বাতাস, সেটি কিন্তু এখানে দেয়া হচ্ছে এবং অনেকেই কিন্তু এই কৃত্রিম বাতাসের জন্য এখানে আছেন। দর্শক, রাজধানীর নভ থিয়েটার থেকে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে পার্কটি রয়েছে শিশুদের জন্য, সেই পার্কের একটি কোনায় কিন্তু এই কৃত্রিম এয়ার কর্নার সেটি কিন্তু তৈরি করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন রাজধানীতে ঈদ উপলক্ষে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলো জাঁকজমকপূর্ণ অবস্থায় রয়েছে এবং আমরা কিন্তু বিভিন্ন বিনোদন স্পট ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঈদের ছুটি শেষ হলেও শেষ হয়নি ঈদ আনন্দ। সেই ঈদ আনন্দকে ধরে রাখতেই সকলেই কিন্তু রাজধানীর পর্যটন কেন্দ্র, বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় জমাচ্ছে। দর্শক, Shadhin BD 24-এর ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.